kabiragunah বাইশ, মদ্যপান। হে মুমিনগণ, মদ, জুয়া ও ভাগ্য গণনা শয়তানের নোংরা কাজ। এগুলোকে পরিহার করে চলো, তাহলে তোমরা সাফল্য লাভ করবে। শয়তান শুধু তোমাদের মধ্যে ক্ষমতা ও বিদ্বেষ সংগঠিত করতে চায় মদ ও জুয়ার মধ্য দিয়ে, এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও নামাজ থেকে বিরত রাখতে চায়। তোমরা কি তাহলে বিরত থাকবে? সূরা মায়েদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মাদক ও নেশাকর দ্রব্যই মদ এবং প্রত্যেক মদই হারাম। যে ব্যক্তি দুনিয়ার জীবনে মদ খাওয়ার অভ্যস্ত থেকেছে এবং তওবা ছাড়াই মরে গেছে, সে আখিরাতে জান্নাতের পানীয় থেকে বঞ্চিত থাকবে। Bukhari, Muslim, Tirmizi, Nasai, Abu Dawud ও বাইহাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কোনো মাদক দ্রব্য সেবন করে, আল্লাহ তাকে জাহান্নামীদের ঘর্ম ও মলমূত্র পান করাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। মুসলিম, নাসাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদ্যপায়ী ব্যক্তি মূর্তি পূজাকারীর সমান। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই ব্যক্তি জান্নাতে যাবে না, পিতামাতা অবাধ্য ও মদ্যপায়ী। নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মদের উপর, মদ পানকারীর উপর, যারা মদ পান করার তাদের উপর, মদের ক্রেতা বিক্রেতা, উৎপাদনকারী, বহন পরিবহনকারী, সংগ্রহকারী, সরবরাহকারী ও মদের বিক্রয়লব্ধ অর্থ ভোগকারী সকলের উপর অভিশাপ বর্ষণ করা হয়েছে। আবু দাউদ, আহমদ শরীফ। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে এবং তার সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করাবেন। তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সূরা আন-নিসা।